তুমি কি জানো, এই পৃথিবীর অন্ধকার যখন চূড়ান্ত সীমায় পৌঁছবে, যখন ন্যায় বিচার হারিয়ে যাবে, ঠিক তখনই আসবেন এমন একজন যার নাম হবে রহস্যময়, যার পরিচয় হবে নূরের মতো জ্বলজ্বল করা। তুমি কি জানো সেই মহামানবের নাম কি? আজকের এই আলোচনায় তোমাকে নিয়ে যাব এক গোপন রহস্যের দরজায়, ইমাম মাহদী আলাইহিস সালামের প্রকৃত পরিচয়ের সন্ধানে। আপনাদের সবার প্রতি সালাম ও মেহেরবানি। আপনারা শুনছেন Ummah Kantho, সত্যের অমলান্দ আলোকে পথ চলা। আজ আমরা এক রহস্যময় চরিত্রের সন্ধানে এসেছি, যার আবির্ভাবের অপেক্ষায় আজও কাঁদে মুসলিম উম্মাহ। তিনি ইমাম মাহদী আলাইহিস সালাম। চলুন আজ আমরা তার আসল নাম ও প্রকৃত পরিচয় উদ্ঘাটন করি। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিস সালামের নাম নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্পষ্ট ভাষায় ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, ইমাম মাহদীর নাম হবে আমার নামের অনুরূপ এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো আটানব্বই। অর্থাৎ ইমাম মাহদীর নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। নামের মাহাত্ম্য ভালো করে লক্ষ্য করে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার নাম হবে মুহাম্মদ এবং তার পিতার নাম হবে আবদুল্লাহ। কতটা বিশুদ্ধ, কতটা পরিপূর্ণ অনুরূপতা! এটি ইঙ্গিত করে যে ইমাম মাহাদী হবেন সত্যিকারের নববী রক্তের উত্তরাধিকারী। এই হাদিস দ্বারা বোঝায় মাহাদির আবির্ভাবে কোনো বিভ্রান্তি থাকবে না। তার নাম, তার বংশ সবই হবে স্পষ্ট চিহ্নিত। মাহাদির বংশ। মাহাদী আলাইহিসসালাম হবেন কুরাইশ গোত্রের। বিশেষ করে তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর বংশধর হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর বংশ হতে। হাদিসে এসেছে, মাহাদী হবে আমার বংশধর ফাতিমার সন্তানদের মধ্য থেকে। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার ছিয়াশি। মাহাদী কোথা থেকে প্রকাশ পাবেন? মাহাদী মদিনায় বসবাস করেছিলেন, কিন্তু ফিতনার সময় তিনি মক্কায় আশ্রয় নেবেন। মক্কা শরীফের কাবাঘরের পাশে তাকে খুঁজে পাওয়া যাবে। মাহাদির ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদির চরিত্র সম্পর্কে বলেছেন, তার মস্তক হবে প্রশস্ত, তার নাসিকা অর্থাৎ নাক উঁচু ও দীপ্তময় হবে। তিনি ন্যায় বিচার কায়েম করবেন এবং পৃথিবী থেকে জুলুম দূর করবেন। তিনি হবেন অত্যন্ত নম্র, সৎ ও দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি পৃথিবী ভরে দেবেন ইনসাফ, ন্যায়ে, যেমন তা পূর্বে ভরা ছিল জুলুম ও অত্যাচারে। সহিহ বুখারী কিয়ামতের আলামত অধ্যায়। মাহাদি সম্পর্কে অন্য হাদিসসমূহ। হাদিস এক, দুনিয়া জুলুম ও অবিচারে ভরে যাবে। তখন আল্লাহ আমার বংশধর থেকে একজন পাঠাবে যিনি পৃথিবীকে ন্যায় বিচারে ভরে দেবেন। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার বিরাশি।
হাদিস দুই, যে ব্যক্তি মাহাদির সময় পাবে সে যেন তার সাথে সাক্ষাৎ করে, যদিও তাকে বরফের পাহাড় পার হয়ে যেতে হয়। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার চুরাশি। এই হাদিসগুলো ইমাম মাহদীর আগমনের গুরুত্ব ও আবশ্যিকতা অত্যন্ত স্পষ্ট করে দিয়েছে। ইমাম মাহদী ও দাজ্জালের যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন যে ইমাম মাহদীর আবির্ভাবের সময় দাজ্জালের ফিতনা ছড়িয়ে পড়বে। ঈসা আলাইহিসসালামের আগমনও হবে মাহাদির যুগে। তারা একত্রে দাজ্জালকে পরাজিত করবে। ইমাম মাহদী আসার পূর্বেই গুরুত্বপূর্ণ আলামত। ভাই ও বোনেরা, ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবীতে এমন কিছু আলামত প্রকাশ পাবে যা আগুনের মতো ছড়িয়ে পড়বে মানবজাতির হৃদয়ে। বিশৃঙ্খলা ও রক্তপাত, বিশ্বজুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়বে, মানুষকে হত্যা করবে মানুষ কোনো কারণ ছাড়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন এক যুগ পাবে যখন হত্যাকাণ্ড এত বেড়ে যাবে যে হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে এবং নিহত ব্যক্তি জানবে না সে কেন মারা পড়ল। সহিহ বুখারী হাদিস সাত হাজার পঁচাত্তর। চাঁদ ও সূর্যগ্রহণ। মাহাদির আগমনের পূর্বে এক মাসে দুইবার চাঁদের গ্রহণ হবে এবং এক মাসে দুইবার সূর্যগ্রহণ হবে। অস্বাভাবিক ঘটনা, যেটি হবে একটি বড় ইঙ্গিত। সুনানে ইবনে মাজা ব্যাখ্যা ফিতনার আলামত। বায়াতের দৃশ্য। মক্কা নগরীতে কাবা শরীফের কাছে রাত্রির গভীরতায় তিনশো তেরো জন নির্ভীক মুসলিম মাহাদির হাতে বায়াত গ্রহণ করবেন। তারা বলবে, আমরা তোমার নেতৃত্ব গ্রহণ করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু তৎকালীন শাসকের বাহিনী মক্কায় মাহাদিকে আক্রমণের চেষ্টা করবে এবং মক্কা ও মদিনার মাঝামাঝি জায়গায় সেই বাহিনী ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী মালহামা ও মাহাদির আবির্ভাব। মুসলিম উম্মার দায়িত্ব। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদীর আগমন নিশ্চিত, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত? আমাদের ইমান মজবুত করতে হবে, আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে, আমাদের কুরআন সুন্নাহর পথে দৃঢ় থাকতে হবে, আমাদের অন্তর শুদ্ধ করতে হবে, কারণ মাহাদির বাহিনীতে থাকার সৌভাগ্য সবার কপালে জুটবে না। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি সত্যের সন্ধানী হন, ইসলামিক ইতিহাস ও আগামীর ভবিষ্যৎ জানতে আগ্রহী হন, তাহলে এখনই উম্মাহ কণ্ঠটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হন। সত্যের আলো ছড়িয়ে পড়ুক বিশ্বের আনাচে কানাচে। এই হাদিসগুলো ইমাম মাহদীর আগমনের গুরুত্ব ও আবশ্যিকতা অত্যন্ত স্পষ্ট করে দিয়েছে। ইমাম মাহদী ও দাজ্জালের যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন যে ইমাম মাহদীর আবির্ভাবের সময় দাজ্জালের ফিতনা ছড়িয়ে পড়বে। ঈসা আলাইহিসসালামের আগমনও হবে মাহাদির যুগে। তারা একত্রে দাজ্জালকে পরাজিত করবে। ইমাম মাহদী আসার পূর্বেই গুরুত্বপূর্ণ আলামত।
ভাই ও বোনেরা, ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবীতে এমন কিছু আলামত প্রকাশ পাবে যা আগুনের মতো ছড়িয়ে পড়বে মানবজাতির হৃদয়ে। বিশৃঙ্খলা ও রক্তপাত, বিশ্বজুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়বে, মানুষকে হত্যা করবে মানুষ কোনো কারণ ছাড়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন এক যুগ পাবে যখন হত্যাকাণ্ড এত বেড়ে যাবে যে হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে এবং নিহত ব্যক্তি জানবে না সে কেন মারা পড়ল। সহিহ বুখারী হাদিস সাত হাজার পঁচাত্তর। চাঁদ ও সূর্যগ্রহণ। মাহাদির আগমনের পূর্বে এক মাসে দুইবার চাঁদের গ্রহণ হবে এবং এক মাসে দুইবার সূর্যগ্রহণ হবে। অস্বাভাবিক ঘটনা, যেটি হবে একটি বড় ইঙ্গিত। সুনানে ইবনে মাজা, ব্যাখ্যা ফিতনার আলামত। বায়াতের দৃশ্য। মক্কা নগরীতে কাবা শরীফের কাছে রাত্রির গভীরতায় তিনশো তেরো জন নির্ভীক মুসলিম মাহাদির হাতে বায়াত গ্রহণ করবেন। তারা বলবে, আমরা তোমার নেতৃত্ব গ্রহণ করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু তৎকালীন শাসকের বাহিনী মক্কায় মাহাদিকে আক্রমণের চেষ্টা করবে এবং মক্কা ও মদিনার মাঝামাঝি জায়গায় সেই বাহিনী ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী, মালহামা ও মাহাদির আবির্ভাব। মুসলিম উম্মার দায়িত্ব। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদীর আগমন নিশ্চিত, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত? আমাদের ইমান মজবুত করতে হবে, আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে, আমাদের কুরআন সুন্নাহর পথে দৃঢ় থাকতে হবে, আমাদের অন্তর শুদ্ধ করতে হবে, কারণ মাহাদির বাহিনীতে থাকার সৌভাগ্য।